আল্লাহ নাম রে আল্লাহ পুরাইব মনের কাম রে মনের কাম রে।
হ্যাঁ, দেখা দেখা।
মদিনা এসব রাখেন রোজ মদিনা মদিনা মুকা হাত জানা হর বাড়িটার হাতিয়া থানা হাতের জানা জানারে জানি বছর দই খাইতে ভালো চলরে পই চল না তরে চল কমরা ফেরাইয়া দর ফেরাইয়া দরে বন্ধুয়ার গলা বন্ধুয়ার গলা ওরে বন্ধুয়া ওরে রসিয়া কান হইব রে ওরে জাদুঘর না তোমার চান্দুরে মন্তর
ও মারে বাকি আয়ো না।
হাতের বাইরে জানি না তোমার জাদুরে মন্তর নদী পার হইতে কাউ বিজে না বিজে না ঠিকানা শুনা কেন্দ্রে জানো এত রাখেন পয়সা হইলে দেখতে পারো দিবরে দিব ওরে বিকালে ছেলেরে পেলে ঘুমরে গেলে ঘুমের ভিতর ভালো কবুতর ভালো কবুতর কবুতর পরে সমান তালে কবুতর পরে লাখের লাখে কোন শিকারি শিকার করে এক শিকারে তিনগেরে পরে পতিরা দুইতে গেল রে বেলা সকাল বেলা হলুরে পরে হিনিরে খেলা খেলে বন্ধুয়া উতরে গেছে সোনার নপর খেলে বন্ধুয়া সারারে বেলা খেলা না গেল সন্ধ্যারে হইল বানর স্বামী নুয়াইল ঘরে গাছে তোরা না সাপে তোরারে সাপে তোরারে বিষে দয়াল ঠাকুর ফিরে না দিছে বীরের গুতা ভীষণের গুতা চমকিরে উঠে কোথায় রইল কোথায় শালা ঘরে না তিনের ঈশ্বরের নামা ওরে জোয়ান রে জোয়ান জোয়ান আনিলাম বাসি সিরি পালানা পাডুয়া রশি হটপারে ডিঙ্গা কাকার নাল রে কাম্বাইয়া ছিল জগতির গাল রে ওর জগতি ওর জগতি হুসের গতি খালতরে বইনা অতিরে সতী সতবাইলাকে গেল রে হুতি ভাইয়েরা করে আবার করে ছেলেরে হইলে আজকের ডুবালা এই দুর্গতি কাকার পয়সা বাইরে বাইরে করে ছেলেরে হইলে আমরা রাখিব কাকারে কাটবে মেয়েরে হইলে মুক্তামণি ও কাতো বল ও কাতো বল কুতিয়া কুতে নাললো পানি মাথা রাখে তারপরে ওষুধ আমরা জানি না দিবে জোয়ানো মাইছের জোয়ানো মাইছের পানি।
দিলে
ও ব্যবহার ব্যবহার সূত্র দিও নে সাধু।
সমান কথা টানি টানেন টান হইব রে টানারে টানি আর কাম মাতারে বাইয়া করোনা কাম মাত্র কাম রে সোনারে দিয়ার সোনারে দিয়ার ইসলাম বাইসা হেডারে হুরাই মারিরে দিছে কর্ণ পুলি বুঝতো না দি বাবুলে বাইসা পুলা সতীও হেডার টানা বুঝতো না রে কালা বাইরে মাঝখান দি রে টান হইব রে টানারে টানি আর কাম মাতারে বাইয়া এই আল্লাহ রে আর জুয়ান রে দাবাইয়া দিছে নাজিব কই রে পুলাস দিও দুবাই আলা রসিবা বাইরে পুলাস নাই রে ওরে আল্লাহ রে ওরে মইরে ওরে সাগর ভুলি না দে রে ওরে আল্লাহ আমরা পরে।
দিছি।